বিএনপির মতো বা বিএনপি সুরেই জাপা সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, কঠিন কথা বলছে। বিএনপি যে বিষয়ে যেভাবে বলছে, জাতীয় পার্টি জিএম কাদের সেই বিষয়ে অনেকটা সেভাবেই সরকারের বিরোধিতা করছে। এর রহস্যটা একটু বিশ্লেষণ করাটা জরুরি। দর্শক, আমরা আলোচনা করছি বিশ মে চব্বিশ, খবরটা একটু আপনাদেরকে দেই। অর্থনৈতিক সংকটে আরও বিপজ্জনক হতে পারে জিএম কাদের। এর মানে জিএম কাদের এখন দেখছেন যে অর্থনৈতিক সংকট আরও বিপজ্জনক হতে পারে, যেটা বিএনপি সবসময় এই নেতিবাচক প্রেডিকশন দিয়ে আসছে। বিএনপি সুরেই দেখছেন, বিএনপির চোখ দিয়েই বা বিএনপির মতো দেখছেন জিএম কাদের। আবার বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকতে পারবে না, এটা নিয়ে যে বিতর্ক, এই বিষয়ে জিএম কাদের বক্তব্য দিয়েছেন। বিএনপির গয়েশ্বর রিজভী যেভাবে বলেছেন অনেকটা কাছাকাছি সুরেই জিএম কাদেরও বলছেন বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক ঢুকতে পারা না পারা বিষয়ে। তো বিএনপির মতো করে জাতীয় পার্টি এভাবে অ্যাক্ট কেন করছে, জিএম কাদের কেন নেতিবাচক সম্ভাবনা দেখছেন, আমরা একটু খবরটা দেখি। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশে এখন ভয়াবহ অর্থনৈতিক সংকট চলছে। দেশে এখন ভয়াবহ অর্থনৈতিক সংকট চলছে, এটা তো সরকার শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে। রিজার্ভ কম সেটা স্বীকার করতে চাচ্ছে না ওবায়দুল কাদের। আবার কম হলেও তাতে কি, রিজার্ভ দিয়ে কী করবেন, রিজার্ভ না থাকলেও সমস্যা নেই তাদের মতে, যে প্রয়োজনে রিজার্ভ ব্যবহার করেছে। অথচ রিজার্ভ এগুলো তো চুরি হয়, পাচার হয়, আমরা তো জানি। সামনে অর্থনৈতিক সংকট আরও বিপজ্জনক হতে পারে বলে সতর্ক করেছেন। এতটুকুর বিশ্লেষণ আমি বলতে চাই যে জিএম এই যে অর্থনৈতিক সংকট এবং অর্থনৈতিক সংকট ধামাচাপা দেওয়ার জন্যে সাংবাদিকদের ঢুকতে কড়াকড়ি বা ঢুকতে দেয়নি অনেকদিন বাংলাদেশ ব্যাংকে, এগুলোর জন্য জিএম কাদেররা প্রধানত দায়ী। অতএব তার মুখে এ ধরনের কথা সার্কাস, মোনাফিকি, ভণ্ডামি। জিএম কাদেরদের কারণেই এই সরকার ভোটারবিহীন নির্বাচন করে, জনগণের ভোটাধিকার হরণ করে, জনগণের ম্যান্ডেটবিহীন ক্ষমতায় আছে, থাকছে। অতএব জনগণের ম্যান্ডেট নেই বলেই ক্ষমতায় থাকার জন্য ভুল বা যা ইচ্ছা তা করতে গিয়েই তো আজকে অর্থনীতির এই অবস্থা, ভারতের দালালি করতে গিয়েই তো এই অবস্থা। অতএব ভারতের প্রধান দালাল হচ্ছে জিএম কাদের, আওয়ামী লীগের চাইতেও বড় দালাল। আওয়ামী লীগ তো কিছুটা শক্তিশালী দালাল, আর জিএম কাদের হচ্ছে গৃহপালিত দালাল, দুর্বল দালাল। এর মানে যা বলে সেটা করতে হয়। আওয়ামী লীগ কিছু কিছু বিষয় ভারতের পরামর্শ উপেক্ষা করতে পারে এবং করে। আমি অনেক উদাহরণ দিয়েছি, যেমন সালমান এফ রহমানকে উপদেষ্টা পরিষদে রাখা না রাখার বিষয়ে ভারতের পরামর্শ আওয়ামী লীগ উপেক্ষা করেছে। ভারত বলেছে তাকে না রাখলে ভালো, কিন্তু রেখেছে। তাকেই পররাষ্ট্রমন্ত্রী চাইতেও গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে আমেরিকার সাথে ডিল করাচ্ছে। এবং চীনের সাথে সম্পর্ক বা চীনের সাথে কি করবে, এরকম কিছু কিছু কথা অতীতে ভারতের কথা আওয়ামী লীগ শোনে নাই, কিন্তু এখন শুনতে হচ্ছে। তা আওয়ামী লীগের কিছুটা মেরুদণ্ড আছে, দালাল হলেও, ভৃত্য হলেও ভারতের, কিন্তু জিএম কাদের কিংবা জাপা হচ্ছে এতটাই মেরুদণ্ডহীন, তারা ভারতেরও কেনা গোলাম, আওয়ামী লীগেরও কেনা গোলাম এবং গৃহপালিত, কোনো মেরুদণ্ড নেই। এবং এই দালালিই আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। অতএব ইতিহাস কখনোই জিএম কাদেরকে ক্ষমা করবে না, জাতীয় পার্টিকে ক্ষমা করবে না, এরশাদকে ক্ষমা করবে না। এরশাদে তো মরণোত্তর বিচার বিচার হওয়া উচিত, তিনি দুই নম্বরই করেছেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যদি জাতীয় পার্টি না যেত তাহলে হয়তোবা বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস এভাবে লেখা হতো না, বর্তমানে যে করুণ অবস্থায় এসেছে। জিএম কাদের বলেন, স্বাভাবিকভাবে তিন মাসের আমদানি ব্যয় সমান রিজার্ভ থাকার কথা, সেই হিসাবে আমাদের দেশে এখন রিজার্ভ ডলার থাকার কথা সাত থেকে আট বিলিয়ন ডলার, এখন আছে চার থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এগুলো কি বলছেন? এইসব তথ্য আমি জানি না, এগুলো উদ্ভট কথা। সব মিলিয়ে পনেরো বিলিয়ন ডলার নেই, এগারো বিলিয়ন ডলার আছে কিনা সন্দেহ। এই অবস্থায় প্রতিদিনই কমে যাচ্ছে টাকার মূল্যমান, মূল্যস্ফীতি বৃদ্ধির কারণে দ্রব্যমূল্য দর বাড়ছে। বিএনপি এই সুরেই সরকারের সমালোচনা করছে, কিন্তু এইসব কথা বলে জিএম কাদেরের কোনো লাভ নেই। তিনি কালপ্রিট, তিনি দালাল, এই অবস্থার জন্য তিনি দায়ী, তিনি অন্যতম হোতা এই গণতন্ত্র ধ্বংসের, অর্থনীতি ধ্বংসের। টাকা খেয়ে নির্বাচন করছেন, টাকা খেয়েছেন, সরকার টাকা দিয়েছে, সেটা আপনি আপনার স্ত্রী চুন্নু সাহেব মেরে খেয়েছেন, আপনার দলের নেতাকর্মীদেরকেও দেননি। তবে সব বিএনপি সুরে কথা বললেই জনগণ আপনার প্রশংসা করবে এটা চিন্তা করে না। দালাল দালালি, তাতে যতই সঠিক কথা বলুক, বিএনপিকে কপি করে যাই বলুক, কোনো লাভ নেই। বিরোধী দলীয় নেতা, কিসের বিরোধী দলীয় নেতা? আমি বলি বিরোধী দল বিষয়ক মন্ত্রণালয়ের সরকারের ভৃত্য। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ আইন করলেও রাইট টু ইনফরমেশন বলতে এখন কোনো কিছু নেই, কোনো খবর দেয়া হচ্ছে না, সব গোপন রাখা হচ্ছে। যে তথ্যই চাওয়া হয় সেটাই হয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, এরকম বলা হয়। সংবিধানের একশো পঁয়তাল্লিশ ক ধারায় বলা হয়েছে, আমরা বিদেশের সঙ্গে যে চুক্তি করি না কেন সেটা প্রেসিডেন্টের মাধ্যমে সংসদে উপস্থাপন করতে হবে। কিন্তু এ পর্যন্ত যত বিদেশি চুক্তি হয়েছে, হাজার হাজার চুক্তি হয়েছে, কোনো চুক্তি আমাদের সংসদে প্লেস করা হচ্ছে না, সংবিধান মানা হচ্ছে না। খুব সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তলে তলে ঠিকই আপনারা দালালি করে যাচ্ছেন। মানে এগুলো লোক দেখানো, মানুষকে বোকা বানানো যে না তারা বিরোধী দল, তারা সরকারের বিরোধিতা করে, এই হাইপ তৈরি করার অপচেষ্টা, এগুলো কেউ বিশ্বাস করবেন না।
বিএনপিকে কপি করে এরকম মাঝে মাঝে এরকম বক্তব্য দিবে, কিন্তু মোটেও জিএম কাদেরের প্রশংসা করা যাবে না, জাতীয় পার্টির প্রশংসা করা যাবে না, তাদেরকে বিরোধী দল ভাবা যাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে সরকারের নিষেধাজ্ঞা ঠিক না। বাংলাদেশ ব্যাংক জনগণের সম্পদ, এই সম্পদ সরকার ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করছে কিনা সে বিষয়ে জনগণকে জানতে হবে। জনগণ সংবাদের মাধ্যমে জানবে। আমাদের দেশে বিনিয়োগ আসছে না, আমাদের যে পরিমাণ খরচ, মানে একেবারে বিএনপির সুরে কথা বলছে। যাই হোক দর্শক, যতই বিএনপির মতো করে যে কথাই বলুক না কেন, জিএম কাদেরের বক্তব্যে কেউ বিভ্রান্ত হবেন না। তিনি সরকারের চাইতেও বেশি খারাপ, আওয়ামী লীগের চাইতেও বেশি খারাপ। এই আকিদাটা আপনাকে রাখতে হবে।